রাউন্ডে রয়েছেন এখনো বাংলাদেশ টপ ওয়ান। সেই জায়গাটা থেকে বাংলাদেশ টপ ওয়ান কে কেন জানি সরানোই যাচ্ছে না। সেখানে বাংলাদেশ টপ ওয়ান বরং চার্জিং এন্ড ভালো কিছু কিলের ফিনিশ আমরা একটা পারবো। বাংলাদেশ টপ ওয়ান প্রান্ত তাফিককে এলিমিনেট করছেন, বাংলাদেশ টপ ওয়ান এলিমিনেট করছেন এই গডকে কে নাইনের সাথে ভালো কিছু কিলের ফিনিশ গুলো নিয়ে নিয়েছেন। একই সাথে সাথে আমরা কেডিকে দেখতে পাচ্ছি the god hashtag five eliminate হয়ে গিয়েছেন, সাথে সাথে পানি রয়েছেন। এখন পর্যন্ত আমরা পারবো যে দু দুজন প্লেয়ার ডিএসজি লেজেন্ডকে দেখতে পারবো একই সাথে ফাইট গুলোতে যুক্ত হয়েছেন তারা। দেখা যাক কি হতে পারে। বাংলাদেশ টপ ওয়ানকে এবার হয়তো বা নিচের দিকেই নামতে হবে, সেখানে কিন্তু ফাইটের মধ্যে যুক্ত রয়েছেন T S G versus Bangladesh top one. আরো একটা বুয়া কি দেখতে পারবো আমরা, second booyah from Bangladesh top one, নাকি এখান থেকে বুয়াটা নিয়ে যাবেন টিএসজি। এন্ড সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি টিএসজি আর্মি তারা কিন্তু হোল্ড করছেন, ম্যান পাওয়ার একটু কম থাকবেন এবং সেখানে বরংবার চার্জিং এর চেষ্টা, গ্রেনেডটা থ্রো করা হয়েছে ফ্রম শুভ এবং সেখানে থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছিলাম ড্যামেজ প্রোভাইডের চেষ্টা, লেজেন্ড রয়েছে পিছন থেকে, এখান থেকে চার্জিং করার চেষ্টা করবেন, বলতে না বলতে প্রান্তকে এখান থেকে টেক ডাউন করা হয়েছে, একটু ধীরে ধীরে এগিয়ে যাবেন তারা। ক্রিসকে এখান থেকে এলিমিনেটটা করে নেওয়া হবে বাংলাদেশ টপ ওয়ান থেকে, কেডি এখান থেকে টেক ডাউন করবেন শুভকে, একই সাথে সাথে এগিয়ে যাচ্ছে আবারও পিছন থেকে knock Bangladesh top one solo survivor রয়েছেন এখান থেকে কিন্তু আমাদের টিএসজি থেকে বুয়াটা হয়তো বা হারাতে পারেন। সেখান থেকে বাংলাদেশ টপ ওয়ান আবারও চার্জিং করার চেষ্টা করবেন, পিছন থেকে কিন্তু আলিফ রয়েছে, হিলটা কিন্তু করে নিয়েছেন অলরেডি। দেখা যাক কি হতে পারে লাস্ট সিনারিও, আর সেখানেই কিন্তু আমরা দেখতে পারবো আবারও একটু পজিশনটাকে ধরে রাখার চেষ্টা করছেন, সেখানে কেডি রয়েছেন টিএসজি থেকে সোলো সার্ভাইভার। এন্ড দেখা যাক সেখানে বাংলাদেশ টপ ওয়ান এন্ড আলিফ জুরি কি পারবে আরেকটা বুয়া এনে দিতে বাংলাদেশ টপ ওয়ান কে। সেখান থেকে চার দিন আর বলতে না বলতে ভালো ড্যামেজ কিন্তু প্রোভাইড করা হচ্ছে, কেডি ভালো এখান থেকে ফাইটের মধ্যে শিকার হবে। আর বলতে না বলতেই booyah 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 goes to none other than Bangladesh top one, hashtag Bangladesh top one O P in the chat guys. And আরো একটা সেকেন্ড বুয়া কিন্তু দেখতে পারবো আমরা বাংলাদেশ top one. My goodness, what an incredible surprise and Ranbhai Y T, congratulations পরপর দুই দুটো বুয়ার জন্য। দেখা যাক কে আসলে এমভিপিটা নিয়ে চলে গিয়েছেন এখান থেকে, নানা বাংলাদেশ টপ ওয়ান জিতে এখান থেকে রাজ ভাই কিন্তু এমভিপিটা ক্যারি করবেন।